দেখো, কোনো কিছু ভালো করে রিডিং পড়তে হলে এবং তার অর্থ বুঝতে হলে সর্বপ্রথম আমাদেরকে শব্দার্থগুলো জানতে হয়, অর্থাৎ ওয়ার্ড মিনিংগুলো জানতে হয়। তো আমরা শুরুতে ওয়ার্ড মিনিংগুলো জানি। হ্যাঁ, থটস, এখানে থটস অর্থ হচ্ছে চিন্তা ভাবনা। শেপ, এটা হচ্ছে ভার্বের মেইন ফর্ম। শেপ অর্থ গঠন করা বা গড়ে তোলা। রিয়ালিটি মানে হচ্ছে বাস্তবতা। ওয়েদার আর অর, এটা নিয়ে আমি আরও পরে বিস্তারিত আলোচনা করব। এটা যখন থাকে তার অর্থটা হয় এরকম, হয় অথবা, হয় অথবা। Your thoughts, thoughts মানে বললাম চিন্তাভাবনা। ইনফ্লুয়েন্স, এখানে ইনফ্লুয়েন্স এখানে ভার্বের বেস ফর্ম হিসেবে ব্যবহার হয়েছে। এটা ভার্বের বেস ফর্ম হিসেবে কিভাবে ব্যবহার হলো সেটা আমি পরে বলছি। ইনফ্লুয়েন্স অর্থ প্রভাবিত করা। ইমোশনস, ইমোশনস মানে হচ্ছে আবেগ। অ্যাকশন মানে কাজ। আলটিমেটলি, আলটিমেটলি মানে শেষ পর্যন্ত। গার্ড, এটাও ভার্বের বেস ফর্ম। এই গার্ড নিয়ে আমি পরে আলোচনা করবো আরও বিস্তারিত, এই জন্য আন্ডারলাইন করে রেখেছি। গার্ড অর্থ হচ্ছে রক্ষা করা। আবার গার্ড অর্থ কিন্তু প্রহরী বা যে নিরাপত্তা দেয় তাকেও গার্ড বলে, তখন নাউন। আর এখানে ব্যবহার গার্ড ভার্বের বেস ফর্ম হিসেবে। কেন ভার্বের বেস ফর্ম হিসেবে এটা ব্যবহার হলো সেটা আমি পরে আরও ব্যাখ্যা করব। ওয়াইজলি, ওয়াইজলি মানে প্রজ্ঞার সাথে বা বুদ্ধিমত্তার সাথে। এটা হচ্ছে অ্যাডভার্ব, যেহেতু এলওয়াই যুক্ত করা আছে। শুধু ওয়াইজ মানে হচ্ছে জ্ঞানী বা বুদ্ধি সম্পন্ন মানুষ, আর ওয়াইজলি মানে হচ্ছে বুদ্ধিমত্তার সাথে বা বুদ্ধির সাথে, প্রজ্ঞার সাথে। তাহলে শব্দার্থ জানা হয়ে গেল। এখন আসো আমরা অর্থটা বোঝার চেষ্টা করি। বলছে your thoughts shape your reality, আপনার চিন্তাভাবনা গঠন করে your reality, বাস্তবতা, অর্থাৎ আপনার চারপাশের বাস্তবতাকে গঠন করে কি? আপনার চিন্তাভাবনা। Whether alone or with others, একাকী থাকেন অথবা অন্যদের সাথে থাকেন, your thoughts influence your emotions, আপনার চিন্তাভাবনা প্রভাবিত করে আপনার আবেগকে, আপনার কাজকে এবং শেষ পর্যন্ত আপনার জীবনকে। তো যেহেতু আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে যে প্রোটেক্ট your mind, অর্থাৎ আপনার মনকে রক্ষা করুন, কিন্তু অ্যাকচুয়ালি প্রোটেক্ট your mind মানে হচ্ছে আপনার চিন্তা ভাবনাকে রক্ষা করুন, আপনার চিন্তা ভাবনার যত্ন নিন। আমাদের চিন্তা ভাবনাকে কেন যত্ন নেওয়া দরকার সেটাই আজকে আমরা বুঝব, সাথে আমরা ইংরেজি শিখব। তো আমাদের চিন্তাভাবনা প্রভাবিত করে আমাদের আবেগ, অ্যাকশন এবং শেষ পর্যন্ত আমাদের জীবনকে। তো যে জিনিসটা আমাদের জীবনকে প্রভাবিত করে তাহলে অবশ্যই সেটাকে রক্ষা করতে হবে, প্রোটেক্ট করতে হবে, অর্থাৎ আমাদের চিন্তাভাবনাকে। আমাদের চিন্তাভাবনা আসে কোথায় থেকে? মন থেকে, অর্থাৎ আমাদের মনকে রক্ষা করতে হবে।
Guard them wisely, এগুলোকে রক্ষা করুন বুদ্ধিমত্তার সাথে। এখন আসি, এটা ভার্বের বেস ফর্ম, এটা বোঝা যায় কিভাবে? শেপ, এটা কিন্তু নাউন হিসাবে যখন হয় তখন গঠন, কিন্তু এটা যেহেতু ভার্বের বেস ফর্ম তখন হচ্ছে গঠন করা। কিভাবে এটা বেস ফর্ম? এই যে your thoughts, এটা হচ্ছে সাবজেক্ট, আর your reality এটা হচ্ছে অবজেক্ট। তার মধ্যেখানে কি থাকে? ভার্বই থাকে, তাই না? এই জন্য এটা ভার্ব। এটা বোঝার একরকম অর্থ। উপায়, আরও পড়তে পড়তে একসময় বুঝতে পারবে যে কোনটা ভার্ব এবং কেন ভার্ব, কি জন্য কি অর্থ প্রকাশ করছে। ওয়েদার আর অর, এটা নিয়ে আমি পরে আসছি। আর এই যে গার্ড দেম ওয়াইজলি, এটা ভার্বের বেস ফর্ম কেন? এখানে বলছে যে বুদ্ধিমত্তার সাথে ওগুলোকে রক্ষা করুন। এই দেম, দেম অর্থ মানে হচ্ছে থটস, আপনার চিন্তাভাবনাগুলোকে বুদ্ধিমত্তার সাথে রক্ষা করুন বা বাঁচিয়ে রাখুন। এই যে আদেশ দিচ্ছে বা পরামর্শ দিচ্ছে, এটা হচ্ছে imperative sentence. Imperative sentence ভার্বের বেস ফর্ম দিয়ে শুরু হয়। আমি যেহেতু অর্থ করার পরে আমি বুঝতে পারলাম যে এটা imperative sentence, তাই আমি বুঝে গেলাম যে এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম। এখন আমি ওয়েদার আর অর নিয়ে একটু কথা বলি। ওয়েদার আর অর, যেমন এখানে বলছে whether alone or with others, একাই থাকেন আর অন্যদের সাথেই থাকেন, কথাটা এরকম। অর্থাৎ যখন আমরা এরকম ব্যবহার করব তখন আমাদেরকে ওয়েদার অথবা অর ব্যবহার করতে হবে। আমি একটা উদাহরণ রেখেছি এখানে যে I can decide whether to go by
Bus or by train.
এর অর্থ হচ্ছে আমি সিদ্ধান্ত নিতে পারছি না। Can, can মানে পারা, ক্যান্ট মানে পারছি না। I can't decide, আমি সিদ্ধান্ত নিতে পারছি না, whether to go by bus, বাসে করে যাব নাকি ট্রেনে যাব। এই যে বাসে যাব নাকি ট্রেনে যাব, জাহাজে যাব নাকি প্লেনে যাব, এই যে নাকি এরকম যদি থাকে, হয় নয়তো, এইসবগুলো আমরা করি কি দিয়ে? ওয়েদার অর, তখন আমরা ব্যবহার করি এইভাবে। আর একটা বুঝি, আমি যদি এখানে লিখি
Whether he comes or not,
whether he comes or not, we will start the meeting, আমরা মিটিং শুরু করে দিব। সে আসুক বা না আসুক, সে আসুক নয়তো না আসুক, we will start the meeting, আমরা মিটিং স্টার্ট করে দিব। তাহলে এই ধরনের কথাগুলো কিভাবে বলতে হয় বুঝতে পারছো। আর একটা উদাহরণ, I don't know whether he is, আমি যদি এখানে লিখি
Telling the truth or lying.
I don't know whether he is telling the truth. আমি জানি না সে সত্য বলছে নাকি মিথ্যা বলছে। এখানে যেহেতু আইএনজি যুক্ত করা ছিল, এই লাইংয়ের সাথেও এভাবে এখানে আইএনজি যুক্ত হলো। এইভাবে কিন্তু ইংরেজিগুলো করতে হয়। তাহলে ওয়েদার অর কিভাবে ব্যবহার করতে হয় তোমরা দেখলা। এখন দেখো, এই যে গার্ড দেম ওয়াইজলি, এটা ভার্বের বেস ফর্ম আমি কিভাবে বুঝলাম? কারণ এটা imperative sentence. এটা imperative sentence কিভাবে বুঝলাম? এটার অর্থ করার পরে বুঝলাম। বলছে ওগুলোকে রক্ষা করুন, মানে হচ্ছে কি পরামর্শ দিচ্ছে না, মানে মনকে রক্ষা করতে বলছে, পরামর্শ দিচ্ছে। তো যদি পরামর্শ দেওয়া বোঝায় কোনো বাক্যের মাধ্যমে, তাহলে সেটা imperative sentence এবং আমরা জানি যে imperative sentence ভার্বের বেস ফর্ম দিয়ে শুরু হয়। কিভাবে? আমি উদাহরণ লিখি। আমি যদি বলি স্টপ টকিং, অর্থাৎ কথা বলা বন্ধ করো, এটা কি করলাম? আদেশ করলাম। এই যে ভার্বের বেস ফর্ম দিয়ে শুরু হয়েছে, এটা imperative sentence, এর অর্থ কথা বলা বন্ধ করো। আমি যদি বলি প্লিজ হেল্প মি, দয়া করে আমাকে সাহায্য করেন, আমি কি করলাম? অনুরোধ করলাম। এই যে ভার্বের বেস ফর্ম, যদি এখানে প্লিজ আছে, এইখানে ভার্বের বেস ফর্ম দিয়ে বাক্যটা মেনলি শুরু হয়েছে, তাহলে এটা imperative sentence. আমি যদি বলি বি কেয়ারফুল, অর্থাৎ সাবধান হও, পরামর্শ দিলাম, তাহলে এই যে বি, এটাও কিন্তু ভার্বের বেস ফর্ম, এর মানে হচ্ছে হওয়া, সাবধান হও, তাহলে এটাও imperative sentence. কেন? কারণ পরামর্শ দেওয়া হয়েছে। আমি যদি বলি don't shout, অর্থাৎ চেঁচায়ও না, চেঁচামেচি করো না, কি করলাম? নিষেধ করলাম, তাহলে এটাও imperative sentence, কিন্তু imperative সেন্টেন্সের নেগেটিভ, অর্থাৎ imperative সেন্টেন্সের নেগেটিভ শুরু হয় ডোন্ট দিয়ে, আর যেটা অ্যাসার্টিভ বা পজিটিভ সেটা আমাদের শুরু হয় পজিটিভ, সেটা শুরু হয় হচ্ছে আমাদের ভার্বের মেইন ফর্ম দিয়ে। এই যে এগুলো হচ্ছে ভার্বের মেইন ফর্ম। আমি যদি বলি নেভার গিভ আপ, এই যে নেভার গিভ আপ, এটাও নিষেধ করছি, কখনো হাল ছেড়ে দিও না, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? নিষেধ এটাও নিষেধ, এটা পরামর্শ, এটা সাহায্য চাওয়া এবং এটা হচ্ছে আদেশ। এরকম যখন কোনো বাক্যে বুঝাবে তখন সেগুলো হচ্ছে imperative sentence এবং ইম্পারেটিভ সেন্টেন্সগুলো ভার্বের বেস ফর্ম দিয়ে শুরু হয়। নেগেটিভ করলে ডোন্ট বা নেভার দিয়ে শুরু হয়, তারপরে ভার্বের বেস ফর্ম থাকে। এই হচ্ছে বিষয়। আসো এবার পরের লাইনটা দেখি যে কেন আমাদের মনকে রক্ষা করা উচিত, আমাদের চিন্তা ভাবনাকে কেন যত্ন নেওয়া উচিত। তাহলে দেখো আমাদের মনের চিন্তা ভাবনাকে কেন যত্ন নেওয়া দরকার, তার দ্বিতীয় লাইনটা হলো, আচ্ছা তার আগে আমাদেরকে শব্দার্থগুলো জানতে হবে, তাই না? সলিটিউড মানে হচ্ছে একাকিত্ব, রিভেল মানে প্রকাশ করে দেয় বা প্রকাশ করা, ট্রু সেলফ, সেলফ মানে হচ্ছে সত্তা, ট্রু মানে আসল বা প্রকৃত। When alone your mind is free from, free from মানে মুক্ত, এক্সটার্নাল মানে হচ্ছে বাইরের, ইনফ্লুয়েন্সেস, ইনফ্লুয়েন্স মানে প্রভাব। এর আগের বার ইনফ্লুয়েন্স মানে ছিল হচ্ছে ভার্ব হিসেবে ব্যবহার হয়েছিল, এবার কিন্তু নাউন হিসেবে ব্যবহার হয়েছে। কেন নাউন হিসেবে ব্যবহার হলো সেটা আমি একটু পরে ব্যাখ্যা করছি। এনশিওর মানে নিশ্চিত করুন, your thoughts, thoughts মানে আগেও বলেছি চিন্তাভাবনা, পজিটিভ, পজিটিভ মানে ইতিবাচক, ইতিবাচক মানে ভালো, অ্যান্ড কনস্ট্রাকটিভ, কনস্ট্রাকটিভ মানে হচ্ছে গঠনমূলক, গঠনমূলক অর্থ হচ্ছে যা কোনো কিছু গড়ে তোলে। অ্যাজ, অ্যাজ এখানে ব্যবহার হয়েছে কারণ অর্থে, কারণ বা যেহেতু অর্থে, এটা নিয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করব। দে ডিফাইন, ডিফাইন মানে নির্ধারণ করে বা বলে দেয়, your inner, inner মানে ভেতরের, ক্যারেক্টার মানে চরিত্র বা বৈশিষ্ট্য। তাহলে এখন পুরোটার অর্থ আমরা করি। আমি পরবর্তীতে হোয়েন নিয়েও একটু কথা বলবো, ভালো কথা বলবো। Solitude reveals your true self, অর্থাৎ একাকিত্ব প্রকাশ করে আপনার আসল সত্তা। সত্তা মানে হচ্ছে নিজস্বতা, অর্থাৎ আমি নিজে কেমন সেটাকে বলা হয় হচ্ছে সেলফ, আর ট্রু সেলফ মানে নিজের সত্তা। অর্থাৎ আপনি যখন একা থাকেন তখন বোঝা যায় যে আপনার আসল সত্তাটা কেমন, আপনি কেমন। When alone, একাকী হয়ে গেলে বা একা হলে, your mind is free from external influence, আপনার মন is free from, is মানে কি? ইজ মানে হয়, আপনার মন হয় ফ্রি মুক্ত, ফ্রম এক্সটার্নাল ইনফ্লুয়েন্স বাইরের প্রভাব থেকে। এখন কথা হচ্ছে এইটা তো এর আগে ভার্ব ছিল, এবার নাউন হলো কিভাবে বলি? নাউন হলো এই কারণে এখানে বোঝাই যাচ্ছে যে your mind এটা হচ্ছে সাবজেক্ট, is এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, আর এই যে ফ্রি ফ্রম, এটা কি? এটা হচ্ছে অবজেক্ট এক্সটার্নাল ইনফ্লুয়েন্স, এই পুরাটাই অবজেক্ট। অবজেক্টেরও আরও মেলা ভাগ আছে, সেটা পরে আলোচনা করা যাবে, কিন্তু এইটা অক্সিলারি ভার্ব, এখানে যেহেতু মেন ভার্ব নাই, এটাই আমি মেন ভার্ব ধরতে পারি। ফ্রি ফ্রম এক্সটার্নাল ইনফ্লুয়েন্স, অর্থাৎ এই পুরাটাই অবজেক্ট। তাহলে ইনফ্লুয়েন্স যেহেতু অবজেক্টের মধ্যে পড়ে গেল, তাহলে এটা নাউন। কারণ সাধারণত অবজেক্ট এবং সাবজেক্টের জায়গাতে যেগুলো বসে সেগুলো নাউন, অ্যাডজেক্টিভ, এগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সাধারণত বেশি হয়। এই জন্য আমি এটা একটা উপায় যে বুঝে গেলাম এটা নাউন। আর একটা বোঝার উপায়, যদি আমি এর অর্থ বুঝতে পারি, আমি এর বাংলা অর্থটা পড়ে বুঝতে পারছি যে your mind is free from, আপনার মন মুক্ত, এক্সটার্নাল ইনফ্লুয়েন্স অর্থাৎ বাইরের প্রভাব থেকে। এখানে তো প্রভাবিত করা অর্থ বোঝাচ্ছে না, এখানে বোঝাচ্ছে প্রভাব। প্রভাবিত করা হচ্ছে ভার্ব, আর যদি শুধু প্রভাব বোঝায় তখন হচ্ছে আমাদের নাউন। ওকে, এখন আসি, এখানে বলছে এনশিওর your thoughts. এই এনশিওরটা হচ্ছে ভার্বের বেস ফর্ম। তাহলে এই বাক্যটা কিন্তু এই যে ফুল স্টপের পরে ভার্বের বেস ফর্ম দিয়ে শুরু হয়েছে, তার মানে এটা হচ্ছে imperative sentence. এনশিওর মানে নিশ্চিত করুন, your thoughts are positive, আপনার চিন্তা ভাবনাগুলো ইতিবাচক অর্থাৎ ভালো। তাহলে imperative sentence যেহেতু, এর অর্থটা কি? মানে বলছে যে নিশ্চিত করুন আপনার চিন্তাভাবনা যেন ভালো হয়, তার মানে পরামর্শ দিচ্ছে। পরামর্শ দেওয়া বুঝালে কি হয়? আদেশ, নিষেধ, পরামর্শ, এগুলো বোঝালে imperative sentence হয়। ওকে, অ্যান্ড কনস্ট্রাকটিভ এবং গঠনমূলক, অ্যাজ কারণ they define your inner character, কারণ এগুলো বলে দেয় বা নির্ধারণ করে দেয় আপনার ভেতরের চরিত্রকে। তো যেটা আমার ভেতরের চরিত্রকে নির্ধারণ করে অর্থাৎ আমার চিন্তা ভাবনা, তাহলে সেগুলো অবশ্যই পজিটিভ এবং কনস্ট্রাকটিভ হতে হবে, এটাই বোঝাতে চাচ্ছে। এখন আমি হোয়েন নিয়ে একটু বেশি একটু কথা বলবো। সেটা হচ্ছে এখানে অর্থ ছিল when alone, অর্থাৎ একাকী থাকলে বা একাকী অবস্থায়। তাহলে আমি যদি বলি এখানে যে when angry think before you speak, তাহলে আমি যদি বলি when angry, তার মানে কি? রেগে গেলে থিঙ্ক ভাবুন, বিফোর you speak কথা বলার আগে, কথা বলার আগে একবার ভাবেন রেগে গেলে, অর্থটা হচ্ছে এরকম। এখন আমি যদি বলি when tired, take a short break, অর্থাৎ ক্লান্ত হয়ে গেলে ছোট্ট একটা বিরতি নিন। ক্লান্ত হয়ে গেলে ছোট্ট একটা বিরতি নিন। এই যে কমার পরে এটাও কিন্তু ভার্বের বেস ফর্ম, এটাও ভার্বের বেস ফর্ম। তার মানে কি বলতো? ভার্বের বেস ফর্ম দিয়ে বাক্যগুলো শুরু হলে কি হয়? এর আগেও বলেছি। ওকে, কমেন্টে জানায় তো এটা কি হতে পারে। আমি যদি বলি when ask for help, আমি যদি এখানে লিখি কনফিউজড, when confused অর্থাৎ দ্বিধান্বিত হলে আস্ক ফর হেল্প সাহায্য চাও। আস্ক ফর এটা মানে হচ্ছে চাওয়া, আস্ক মানেই চাওয়া, আর আস্কের সাথে ফরটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে বসে। আস্ক ফর হেল্প সাহায্য চাও। তাহলে হোয়েনের পরে যদি আমরা অ্যাংরি, টায়ার্ড, কনফিউজ এই অ্যাডজেক্টিভগুলো বসাই তাহলে তার অর্থটা কেমন হয়? এই যে অ্যালোন, এটাও কিন্তু অ্যাডজেক্টিভ ছিল, তাহলে অর্থগুলো বোঝা গেল। When confused দ্বিধান্বিত হলে, when tired ক্লান্ত হলে, when angry রেগে গেলে, বোঝা গেল? আচ্ছা, এবার একটু এই অ্যাজ, আমরা সাধারণত জানি যে because মানে কারণ, কিন্তু অ্যাজ মানেও যে কারণ অর্থে ব্যবহার হয় এটা বোঝানোর জন্য আমি তিনটা উদাহরণ লিখেছি, আসো দেখি। সেটা হচ্ছে we stayed indoors, অর্থাৎ আমরা থেকে গেলাম। স্টেড এটা ভার্বের দ্বিতীয় রূপ, তার মানে পাস্ট ইনডেফিনিট টেন্স, অর্থাৎ আমরা থেকে গেলাম ইনডোর্স ভেতরেই, অ্যাজ it was raining, আমি যদি লিখি কারণ বৃষ্টি হচ্ছিল, আমরা ভেতরেই রয়ে গেলাম কারণ বৃষ্টি হচ্ছিল, তাহলে অ্যাজ কি অর্থে ব্যবহার হলো? কারণ অর্থে। অ্যাজ আরও অনেক অর্থে ব্যবহার হয়, আমি এখন শুধুমাত্র কারণ অর্থে দেখাচ্ছি। আমি যদি বলি she couldn't attend the meeting as she was ill, কারণ সে অসুস্থ ছিল। She couldn't, couldn't মানে কি? ক্যান থেকে আসছে could. She couldn't, সে পারল না, অ্যাটেন্ড the meeting, মিটিংয়ে যোগ দিতে। এটা ভার্বের বেস ফর্ম, can কুডের পরে ভার্বের বেস ফর্ম হয়, মডাল অক্সিলারি এই কারণে। অ্যাজ she ওয়াজ ইল, এটা যেহেতু পাস্টে আছে এইটাও আমাকে পাস্টে বসালাম, এগুলো একটু খেয়াল করবে। হ্যাঁ, আমি যদি বলি যে হি ওয়াজ প্রমোটেড, অর্থাৎ তাকে পদোন্নতি দেওয়া হলো, কেন? কারণ অ্যাজ he worked hard. সে অনেক পরিশ্রম করেছিল। তাকে পদোন্নতি দেওয়া হলো কারণ সে অনেক পরিশ্রম করেছিল। তাহলে আসো দেখি আর একটা পয়েন্ট, যে আমাদের মনের চিন্তাভাবনাকে কেন যত্ন নেওয়া উচিত বা মনকে রক্ষা করা উচিত। সেটা হচ্ছে, শব্দার্থগুলো তাহলে আগে দেখি। ওয়ার্ডস, ওয়ার্ডস অর্থ হচ্ছে কথাবার্তা, মানে আমরা যে কথাবার্তা বলি সেগুলো। থটস মানে চিন্তাভাবনা। হোয়াট, এখানে হোয়াট অর্থ যা, থিঙ্ক মানে ভাবা, ইভেনচুয়ালি মানে শেষ পর্যন্ত, এর আগেও বলেছি, বিকামস মানে হওয়া, সে মানে বলা, কাল্টিভেট, কাল্টিভেট মানে হচ্ছে চর্চা করা। অ্যাকচুয়ালি কাল্টিভেট মানে হচ্ছে জমি চাষ করা, কিন্তু এখানে হবে হচ্ছে চর্চা করা। এটাও কিন্তু ভার্বের বেস ফর্ম। এখন কাইন্ডনেস, কাইন্ডনেস মানে হচ্ছে দয়া, মায়া। ওয়াইজডম মানে প্রজ্ঞা। Your mind to speak with integrity. Integrity অর্থ হলো সাধুতা বা ন্যায়পরায়ণতা। ইন্টিগ্রিটি মানে হচ্ছে কোনটা ঠিক কোনটা ঠিক নয় এটা বুঝতে পারার ক্ষমতা বা এটা বুঝতে পারার যে বৈশিষ্ট্য সেটা। এখন আসো অর্থটা করি। ওয়ার্ডস ফলো থটস, এটা যদি আমি আক্ষরিক অর্থ করি তার অর্থ দাঁড়ায় যে কথাবার্তা অনুসরণ করে চিন্তাকে। কিন্তু এরকম না আসলে বিষয়টা, অর্থটা করতে হবে এইভাবে। আমরা যখন বাংলায় বলি তার অর্থটা হবে এরকম যে চিন্তা থেকেই আমাদের কথাবার্তা আসে, অর্থাৎ আমরা মনের মধ্যে যা ভাবি সেটাই কিন্তু আমাদের কথাবার্তা হয়ে মুখের মধ্যে দিয়ে বের হয়। এটাই বলছে যে চিন্তা থেকেই কথা আসে। এটার ইংরেজি আমরা এইভাবে করতে পারি যে ওয়ার্ডস ফলো থটস। এটা নিয়ে আমি পরে আরও বিস্তারিত তিনটা উদাহরণ দিব, তখন আরও ভালো বোঝা যাবে। আগে এটার অর্থটা বুঝে নিই। আচ্ছা, মনে আছে কি আমরা কি করছি? আমরা করছি হচ্ছে প্রোটেক্ট your mind, অর্থাৎ মনের চিন্তা ভাবনাকে কেন রক্ষা করা দরকার সেটা পড়ছি। এই সেই পয়েন্টটা আর একবার দেখি। বলছে যে what you think, what অর্থ হচ্ছে যা, যা আপনি ভাবেন, ইভেনচুয়ালি বিকামস শেষ পর্যন্ত তাই হয়, বিকামস মানে হচ্ছে হওয়া, শেষ পর্যন্ত হয় তাই, হোয়াট যা, ইউ সে আপনি বলেন, অর্থাৎ আপনি যা ভাবেন শেষ পর্যন্ত আপনি তাই বলেন। এখন বলছে কাল্টিভেট কাইন্ডনেস, এই যে ভার্বের বেস ফর্ম দিয়ে শুরু হলো তার মানে কি ইম্পারেটিভ, তার মানে বলছে পরামর্শ দিচ্ছে যে কাল্টিভেট কাইন্ডনেস, চর্চা করেন দয়া মায়া, অর্থাৎ মানুষকে দয়া করেন, মায়া করার চর্চা করেন, অ্যান্ড ওয়াইজডম এবং জ্ঞানের চর্চা করেন, প্রজ্ঞার চর্চা করেন। কোথায়? ইন your mind, আপনার মনে। কেন করবেন? To speak with integrity.
ন্যায়পরায়ণতার সাথে কথা বলতে বা ন্যায়পরায়ণতার সাথে কথা বলতে আপনার মনে প্রজ্ঞা এবং দয়া মায়ার চর্চা করুন। বোঝা গেল যে আমাদের মনকে কেন রক্ষা করতে হবে, আমাদের চিন্তা ভাবনাকে। এবার আসি আমরা এইটাতে যে ওয়ার্ডস ফলো থটস। এটা জিনিসটা কেমন হয়েছে উদাহরণ দিই। বলছে অ্যাকশনস ফলো,
আমি যদি এখানে লিখি ইন্টেনশনস।
ইন্টেনশনস মানে হচ্ছে ইচ্ছা। অ্যাকশনস ফলো ইন্টেনশনস, আক্ষরিক অর্থ হচ্ছে কি, অ্যাকশনস মানে কাজকর্ম অনুসরণ করে ইচ্ছাকে, কিন্তু অর্থটা আসলে এরকম করতে হবে না, বলতে হবে যে ইচ্ছা থেকেই কাজকর্মের উদ্ভব হয়। অর্থাৎ আমি মনে মনে যেটা ইচ্ছা করি আমি কিন্তু সেটাই করি। এটাই বলা হচ্ছে যে ইচ্ছা থেকেই কাজের উৎপত্তি হয় বা কাজ আসে, ইচ্ছার পরেই কাজ আসে। আমি যদি বলি সাকসেস ফলোজ এফোর্টস, এফোর্টস মানে কি? চেষ্টা বা প্রচেষ্টা, অর্থাৎ চেষ্টা থেকেই সফলতা আসে। এটার অর্থটা হচ্ছে চেষ্টা থেকে সফলতা আসে। তাহলে ফলো দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা অ্যাডভান্সড ইংলিশ এর বাক্য গঠন করতে পারি। আচ্ছা, নাইট, নাইট ফলোজ, নাইট কাকে ফলো করে? ডে। আচ্ছা, এখানে কেন এস হচ্ছে সেটা কি বুঝতে পারছো? সেটা হচ্ছে present indefinite tense. Present indefinite tense হওয়ার কারণে এবং এটা সিঙ্গুলার এবং থার্ড পার্সন হওয়ার কারণে এখানে এস যুক্ত হচ্ছে। Night follows day. এখন এটার অর্থ তাহলে কি হবে? যে রাত দিনকে অনুসরণ করে। আসলে সুন্দর করে বলতে হলে আমাকে বলতে হবে যে দিনের পরে রাত আসে। তাহলে ফলো দিয়ে কিন্তু আমরা সুন্দর বাক্য তৈরি করতে পারি। এবার আসো আমরা পরের পয়েন্টটা দেখি যে আমাদের মনকে অর্থাৎ চিন্তা ভাবনাকে কেন রক্ষা করা দরকার। আচ্ছা, আসো দেখি পরের পয়েন্টটা কি বলছে। পরের পয়েন্টের শব্দার্থগুলো হচ্ছে কন্টাজিয়াস। কন্টাজিয়াস মানে সংক্রামক, অর্থাৎ সংক্রামক কি জিনিস? যেটা এক জায়গা থেকে আরেক জায়গাতে ছড়িয়ে পড়ে সেটাকে বলে সংক্রামক, তার ইংরেজি কন্টাজিয়াস। ইনফ্লুয়েন্স এখানে প্রভাবিত করা, ভার্ব অর্থে ব্যবহার হয়েছে। অ্যাটমসফিয়ার মানে হচ্ছে পারিপার্শ্বিকতা বা চারপাশ। পজিটিভ থিঙ্কিং, আমি এটা নিয়ে একটু কথা বলবো পরে। আপলিফটস, আপলিফট মানে হচ্ছে তুলে ধরা বা উৎসাহিত করা।
হোয়াইল নেগেটিভিটি, নেগেটিভিটি মানে হচ্ছে নেতিবাচকতা, অর্থাৎ পজিটিভের বিপরীত হচ্ছে নেগেটিভ, সেখান থেকে আসছে। পজিটিভিটি এর বিপরীত হচ্ছে নেগেটিভিটি। স্প্রেড মানে হচ্ছে ছড়িয়ে দেওয়া, টেনশন মানে হচ্ছে চাপ বা উত্তেজনা। এখন বিষয় হচ্ছে তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে, যে এনার্জি is contagious, অর্থাৎ মনের মধ্যে যে এনার্জিটা থাকে সেটা হচ্ছে সংক্রামক। অর্থাৎ আপনার মনের মধ্যে যদি এনার্জি থাকে সেটা অন্য আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়বে, আর আপনি যদি মনমরা ভাব হয়ে থাকেন সেটা অন্য আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়বে। সেটাই বলছে যে energy is contagious. Your thoughts influence, আপনার চিন্তাভাবনা প্রভাবিত করে, the atmosphere, আপনার পারিপার্শ্বিকতাকে, অ্যারাউন্ড you, অর্থাৎ আপনার চারপাশের পারিপার্শ্বিকতাকে। পজিটিভ থিঙ্কিং আপলিফটস আদার্স। আচ্ছা, এইখানে যে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করা হলো, এটা কি এখানে ভার্ব হিসাবে বসেছে? না, ভার্বের সঙ্গে যখন আইএনজি যুক্ত করা হয় এবং সেটা নাউনের মতো অর্থ প্রকাশ করে তখন সেটা হয় gerund. এটা নিয়ে আমি আরও বিস্তারিত বলবো এটার অর্থটা বোঝার পরে। পজিটিভ থিঙ্কিং অর্থাৎ ইতিবাচক চিন্তাভাবনা আপলিফটস আদার্স, অন্যদেরকে উৎসাহিত করে, হোয়াইল নেগেটিভিটি, যখন নেতিবাচকতা, স্প্রেডস টেনশনস, অর্থাৎ চাপ বা উত্তেজনা ছড়ায়। যখন নেতিবাচকতা চাপ বা উত্তেজনা ছড়ায়, তাহলে আমাদের মনকে বা আমাদের মনের চিন্তাভাবনাকে কেন রক্ষা করতে হবে? কারণ ভালো চিন্তা করলে অন্যদের উৎসাহিত হয়, নিজেরও উৎসাহিত হয়, আর খারাপ চিন্তা করলে অন্যদের মধ্যে টেনশন বা উত্তেজনা ছড়ায়। এই কারণে আমাদের মনকে রক্ষা করা উচিত বা আমাদের মনের চিন্তাভাবনাকে রক্ষা করা উচিত। এখন এই যে থিঙ্কিং, এটা নিয়ে আমি একটু বলবো। যেমন এটা আমি বললাম কি, ভার্বের সঙ্গে যদি আইএনজি যুক্ত করা হয় এবং সেটা যদি নাউনের মতো অর্থ প্রকাশ করে তাহলে সেটা gerund হয়। এখন ভার্বের সঙ্গে আমাদেরকে কখন আইএনজি যুক্ত করতে হয় সেটা আমরা একটু দেখি।
যদি আমি এখানে বলি
Swimming, swimming is good for health, অর্থাৎ সাঁতার কাটা স্বাস্থ্যের জন্য ভালো। এখন যেহেতু বাক্যটা শুরু হয়েছে একটা ভার্ব দিয়ে, তো ভার্ব দিয়ে একটা বাক্য কখন শুরু হয়? যদি সেটা imperative sentence হয়। তো এখানে বলছে যে সাঁতার কাটা স্বাস্থ্যের জন্য ভালো, এটা তো আদেশ নিষেধ উপদেশ কিছু বোঝাচ্ছে না, এটা একটা বর্ণনা করছে। এই যে এইখানে আছে আমার হচ্ছে অক্সিলারি বা মেন ভার্ব, এইটা হচ্ছে সাবজেক্ট, এইটুকু হচ্ছে অবজেক্ট। তো সাবজেক্ট এবং অবজেক্টের জায়গাতে যেগুলো বসে সেগুলো অ্যাডজেক্টিভ বা নাউন করে বসাতে হয়। তাহলে এটা যেহেতু সাবজেক্টের জায়গাতে বসেছে তাহলে এটা তো অবশ্যই নাউন করে আমাকে বসাতে হবে। কিন্তু সুইম মানে সাঁতার কাটা, এটা তো ভার্ব। এখন এটাকে যদি আমি নাউন করতে চাই আইএনজি যুক্ত করে দিলাম এবং তাহলে এটা সাঁতার কাটা তখন নাউন অর্থ প্রকাশ করবে এবং এটাকে বলা হবে gerund. অর্থাৎ কোনো ভার্ব দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় এবং সেটা যদি imperative sentence না হয় তাহলে সেটা আমাদেরকে কি হবে, নাউন অর্থ প্রকাশ করবে এবং এটাকে বলা হবে gerund. Swimming is good for health, সাঁতার কাটা স্বাস্থ্যের জন্য ভালো। আমি যদি বলি
Reading books.
Reading books improves knowledge. এটা তো হচ্ছে ভার্বের বেস ফর্ম, এই যে এস বা ইএস যুক্ত করা আছে, অর্থাৎ বই পড়া নলেজকে উন্নত করে, অর্থাৎ নলেজ বাড়ায়। বই পড়লে নলেজ বাড়ে, সোজা কথা এটার অর্থ হচ্ছে এটা। এখন এটা তো শুরু হয়েছে একটা ভার্ব দিয়ে, কিন্তু এটা তো সাবজেক্টের জায়গাতে বসেছে, তাই আমাকে কি করতে হবে, এই রিডিং বুকস এটা আমাকে যখন আইএনজি যুক্ত করেছি তখন এটা আমার নাউন ফ্রেজ হয়ে গেছে, দুইটা মিলে হয়ে গেছে নাউন ফ্রেজ, এই জন্য এটা হচ্ছে জিরান্ড। এখন আসি she enjoys, এটা ছিল শুরুতে, এবার লাস্টে যদি বসাই আমি যে she enjoys অর্থাৎ সে উপভোগ করে, আমি যদি লিখি ডান্সিং, সে নাচতে পছন্দ করে বা সে নাচা উপভোগ করে। এই যে এখানে হলো ডান্সিং, এটা কিন্তু ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করার পর এটা নাউন অর্থ প্রকাশ করেছে এবং এটা হচ্ছে জিরান্ড। আমি যদি বলি he is interested in learning English, he is interested in learning English, এখানেও আমি ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করলাম, সে ইংরেজি শেখায় আগ্রহ, এখানেও এটা নাউন অর্থে প্রকাশ করেছে, অর্থাৎ এখানে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করায় নাউন অর্থে প্রকাশ করায় এটা জিরান্ড। তাহলে বোঝা গেল যে এটা জিরান্ড কেন হয়। তাহলে আজকে আমার আলোচনার যে মেইন উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে যে আমাদের মনের চিন্তা ভাবনাকে কেন রক্ষা করতে হবে, কেন প্রোটেক্ট করতে হবে, এর মধ্যে দিয়ে আমরা কিছু ইংরেজি শিখলাম। ক্লাসটা কেমন লাগলো তোমরা জানাবে, কমেন্ট করবে, লাইক করবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। ওকে, thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।